হাই সৃষ্টি। বাবা,
কি হচ্ছে কি এইসব? তুমি এখানে কি করছো?
এখন জব নেই তো সৃষ্টি, আর কোম্পানির ওনারশিপও নেই, তো এর থেকে বেটার অপশন ছিল না।
অঙ্গদ, এসব করার কি প্রয়োজন? তুমি বাড়ি ছেড়ে দিলে কেন?
সৃষ্টি, যেখানে আমার ভালোবাসাকে কেউ সম্মান করে না, যেখানে আমার ভালোবাসার কোনো জায়গা নেই, সেখানে আমি কি করে থাকব?
কিন্তু বাবা, এতে তো সব গন্ডগোল হয়ে যাবে। দেখো বাবা, এই অবস্থাতে তোমাকে ধৈর্য রাখতে হবে।
ট্রাস্ট মি বাবা, আমি খুব ভেবেচিন্তে ডিসিশন নিয়েছি। অনেক চেষ্টা করেছি আমি, কিন্তু মা কিছুতে বুঝতেই চাইছিল না, সেই জন্য আমাকে এই সিদ্ধান্ত নিতে হলো।
কিন্তু অঙ্গদ, এসব করলেও তো কিছু বদলাবে না, তাই না?
হ্যাঁ বাবা, পুরনো সম্পর্ক ছেড়ে দিয়ে নতুন সম্পর্কের ভিত তৈরি করা যায় না, এটা ঠিক নয় বাবা।
ভুল তো মা করছে, আমার সাথে, সৃষ্টির সাথে, আমাদের ভালোবাসার সাথে।
অঙ্গদ, মা এখন শুধু রেগে আছেন, অভিমান করেছেন আমাদের ওপর। তুমি দেখো, কয়েকটা দিন যাক, উনি নর্মাল হয়ে যাবেন, সবকিছু ঠিক হয়ে যাবে।
না সৃষ্টি, এটা সাধারণ রাগ নয়, এটা মায়ের ঘৃণা। মা ভুল বুঝছে, আর যখন মা সত্যিটা শুনতেই চাইছে না, তখন সব ঠিক কি করে হবে? I don't understand.
কিন্তু তুমি এসব করে ওনার ভুল ধারণাটা আরো বাড়িয়ে দিচ্ছ। উনি তো এটাই ভাববেন, তাই না, যে উনি যা কিছু ভাবছিলেন আমার ব্যাপারে সবকিছু সত্যি, আমি এরকমই। অঙ্গদ, যদি আমাদের ভালোবাসাটা সত্যি হয় তাহলে সেটাকে পাওয়ার পথ তো সৎ হওয়া উচিত।
নিজের ভালোবাসার সম্মানের জন্য লড়া মোটেই ভুল নয়। আমি ভুল নই সৃষ্টি। আমি বাড়ি তখনই ফিরব যখন মা তোমাকে অ্যাকসেপ্ট করবে। সৃষ্টি, এটা আমার decision Srishti, please respect it.
আচ্ছা ঠিক আছে, আমরা তোমার কথা মেনে নিলাম, কিন্তু আমাদের একটা শর্ত আছে। তুমি এখানে নয়, আমাদের সঙ্গে আমাদের বাড়িতে থাকবে।
না বাবা, আমি বাড়িতে কি করে থাকব?
আপনাদের সমস্যা হবে।
অঙ্গদ, আমরা তোমার কথা মেনে নিয়েছি, সেজন্য এবার তোমাকে আমাদের কথা মানতে হবে। আর এমনিতেও তুমি এই সিচুয়েশনে শুধুমাত্র আমার জন্য পড়েছ, তাই আমি তোমাকে এভাবে দেখতে পারবো না, আমি সহ্য করতে পারবো না।
সৃষ্টি,
না, ব্যাস, তুমি আমাদের সঙ্গে যাবে, আর কোনো কথা নয়।
প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমি ওখানে থাকতে পারবো না। তুমি জানো সিচুয়েশন কি, মিডিয়া আছে, লোকজন আছে। নো।
দেখো বাবা, মানুষ কি বলবে তা নিয়ে আমি মোটেই ভাবি না, আর তুমিও এসব নিয়ে ভেবো না। তোমরা দুজন যদি রাজি থাকো আমি কাউকে পরোয়া করি না।
ঠিক আছে বাবা, আমি আপনাদের সঙ্গে থাকতে রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি যতদিন আপনাদের সঙ্গে থাকব আমি আপনাদের ভাড়া দেব, প্লিজ।
ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো বুঝবে তাই হবে।
অঙ্গদ, এই হলো তোমার ঘর। তুমি আর বাবা নয় এই ঘরে থেকো, ওদিকে আমি আর মা বাবার ঘরে গিয়ে থাকবো।
বাবা, এটা তুমি তোমার নিজের বাড়ি মনে করো। আমার কি, আমি তো সবসময় এই ড্রয়িং রুমেই থাকি। আচ্ছা, তুমি এখন একটু বিশ্রাম নাও, তারপরে বসে কথা বলবো।
হ্যাঁ,
তোমার ঘরের মতো তো নয় এই ঘরটা, কিন্তু আপাতত এটাতেই তোমায় কাজ চালাতে হবে। কি হলো?
অ্যাকচুয়ালি টেকনিক্যালি তোমার এই সময় আমার রুমে থাকা উচিত, কিন্তু আমি তোমার রুমে আছি।
ওই তোমার জিনিসপত্র কাবার্ডে এক্সট্রা জামা কাপড় আছে, আমি ওগুলো এক সাইড করে তোমার পোশাকগুলো ওখানে রাখার ব্যবস্থা করছি।
Thank you.
Thank you.
তুমি আমাকে thank you কেন বলছো?
তুমি তোমার রুমটা আমাকে দিয়ে দিলে।
আমার গোটা জীবনটাই আমি তোমায় দিয়ে দিয়েছি। এই ঘরটা তো সামান্য একটা জিনিস, তাই না? অ্যান্ড I promise যে আমার জন্য তোমার লাইফে যত প্রবলেম হচ্ছে সে সব কিছু আমি ঠিক করে দেব। তোমার সেই আগের হাসি খুশি জীবনটা আমি যে করেই হোক তোমাকে ফিরিয়ে দেব। তোমার যত আপনজন তোমার উপর রাগ করে আছেন, আমি মান ভাঙাবো ওনাদের। কথা দিলাম তোমায় আমি, পাক্কা।
শুধু মাকে রাজি করতে হবে। দাদা বৌদি তো আগে থেকেই ওকে আছে।
ওই আমি তো একদমই ভুলে গেছি। ওনারা চিন্তা করছেন হয়তো, ওনারা জানেন না তুমি এখানে আছো। আমি জানিয়ে দিই ওনাদের।
হ্যাঁ তো লেখো, 2 কিলো চিনি, দুটো চায়ের প্যাকেট আর 2 প্যাকেট বিস্কুট। লিখেছো তো?
হ্যাঁ ব্যাস,
আমাকে একবার দেখাও তো একটু। আসলে কি বলো তো, যদি কিছু লিখতে ভুলে যাও তাহলে আবার আনতে তোমারই কষ্ট হবে, সেই জন্যই।
এই নাও।
এই তো ধরা পড়ে গেলে তো, চোর পুলিশ খেলতে গেছিলে না?
কি
খুব বড় চিঠি লিখিয়ে হয়েছে আজকাল না? আরে লোকে তো প্রেম পত্র লেখে, তুমি তো আমার অপরাধের পত্র লিখেছো সৃষ্টিকে। হ্যাঁ,
এসব তুমি কি বলছো কল্যাণী? চিঠি? কোন চিঠি? আমি তো কাউকে কোনো চিঠি লিখিনি।
হায় হায় হায়, ওরে আমার ভালো ছেলে রে, তুমি কাজ করো একেবারে নারদের মতো, আর এমন মুখ করে রাখো যেন ভোলা ভালা নন্দী। তুমি কি হিরো হবে নাকি? আমার ব্যাপারে সমস্ত সত্যি কথা তুমি গিয়ে কি খবরের কাগজে ছাপাবে? আরে কোনো লাজ লজ্জা শরম তোমার আছে কি না বলো? আরে আমার নামে তুমি মিথ্যে দিব্যি করলে, হ্যাঁ বলো? নিজের ছেলেকে মা হারা করার জন্য খুব প্ল্যান কষেছো তুমি না, যে আমার নামে সত্যি কথা লিখে সৃষ্টিকে চিঠি পাঠিয়ে দিলে তুমি?
আমি তো বলছি আমি কাউকে কোনো চিঠি লিখিনি। এসব তুমি কি বলছো?
আচ্ছা, কোনো চিঠি লেখোনি তুমি? আচ্ছা তাহলে এটা কি বলো তো? এই দেখো তো, এই যে তোমার বাবা লিখে পাঠিয়েছে নাকি ওপরের স্বর্গ থেকে? হ্যাঁ, একটা কথা তোমার মন মাথা আর রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে নাও। এরপর যদি এরকম কাজ তুমি আবার করেছো না, তাহলে এখান থেকে এমন পালান পালাবো যে যশ তোমার মুখাগ্নি করতেও আর আসবে না এখানে, বুঝেছ?
তোমার সমস্যাটা কি কল্যাণী?
তুমি কেন সৃষ্টির ক্ষতি চাও? আরে এসব কেন করো তুমি আমাকে বলবে?
আনন্দ, মনে শান্তি পাই আমি, বুঝেছ? গরমকালে বরফে যেমন আরাম লাগে, ওই মেয়েটাকে যতদিন না আমি রাস্তায় এনে দাঁড় করাচ্ছি ততদিন আমি শান্তি পাবো না, আর আমার জীবনের উদ্দেশ্য সফল হবে না, বুঝেছ? আর যদি হ্যাঁ মা, কি হয়েছে?
হ্যালো কল্যাণী, কোথায় আছিস তুই?
আমি ঘরে আছি মা, কেন, কোনো কাজ আছে?
আরে কি বলবো তোকে কল্যাণী, তোর বাবা আর ওই সৃষ্টি, ওরা দুজনে ওই অঙ্গদকে এখানে বাড়িতে নিয়ে এসেছে থাকার জন্য।
কি বলছো তুমি মা? আরে ওরা তো আমাকে আরো সুযোগ দিচ্ছে সৃষ্টির বদনাম করার জন্য। এ তো খুবই ভালো কথা।
আচ্ছা, এটাও ঠিক বলেছিস।
রাখছি।
আজ সারাদিনে কত শপিং করলাম আমরা।
তাতে কি হয়েছে, জিনিসপত্র কেনার এমনিতেই দরকার ছিল, ভালোই হয়েছে আজকে কিনে নিয়েছি।
বলো, আজকালকার মেয়েদের কোনো লজ্জাই নেই, বিয়ে না করে অন্য লোককে বাড়িতে রাখে।
কলিযুগ এখন, তাছাড়া আর কি, আজকালকার ছেলেদের মধ্যে কোনো সংস্কারই নেই।
আসতে বল, শুনতে পাবে।
কেন আসতে বলবো? শুনতে পেলে শুনতে পাক, যদি নোংরামি করে তাহলে তো শুনতেই হবে। এটা ভদ্র সোসাইটি, এইসব নোংরামি এখানে চলবে না।
ঠিক বলেছিস বোন, তুই তো জানিসই এইসব মেয়েদের কি কি সব নামে ডাকা হয়। যদি বাইরে সবাই জানতে পারে তাহলে আমরা এখানে আর থাকতেই পারবো না।
অঙ্গদ, ওদের ইগনোর করো। তুমি তো জানো বলো, কাদায় পাথর ছুঁড়লে সেই কাদা নিজের গায়ে এসে লাগে। কান দিও না, চলো এখান থেকে।
কে করেছে এই জঘন্য কাজটা? সামনে এসো। আপনাদের মধ্যেই কারোর কাজ এটা, তাই না? এই আপনাদের ভদ্রলোকেদের সোসাইটি। একটা মেয়েকে আপনারা সম্মান করতে পারেন না? সমাজের সামনে তাকে নিয়ে, তার পরিবারকে নিয়ে এভাবে কুৎসা টাটাচ্ছেন, নিজেদেরকে খুব ভদ্র মনে করছেন। আপনারা জানেন যে মানুষটার ওপর আপনারা আঙুল তুলছেন সে কতটা স্ট্রাগল, কতটা সাহস দেখিয়ে, কতটা পরিশ্রম করে এখানে পৌঁছেছে। সৃষ্টির মতো আপনারা চাইলেও কেউ হতে পারবেন না। ও ইন্ডিপেন্ডেন্ট, অন্য কাউকে জাজ করে না, বরং সকলকে সাহায্য করার চেষ্টা করে ও। বরং আপনাদের এসব আজে বাজে কথায়ও ভয় পায় না, সেটাকেই ও নিজের শক্তি বানিয়েছে। এই পাবলিক বেঞ্চে বসে অন্যকে নিয়ে জাজমেন্ট পাস করা, কমেন্ট করা, অন্যের সম্মান নিয়ে ছিনিমিনিয়ে খেলা খুব সহজ কাজ। সাহস থাকলে ওর মতো হয়ে দেখান। সমাজের এই নোংরা মানসিকতার জন্যেই অনেক বেচারি মেয়ে এগিয়ে যেতে পারে না। আর রইল আমাদের সম্পর্কের কথা, তো সেটা বোঝার আপনারা চেষ্টাও করবেন না, কারণ আপনাদের ছোট মাথায় ঢুকবেই না। ওয়েস্ট করবেন না আপনাদের এনার্জি, তার থেকে বেটার আপনাদের বাড়িতে যান, ওখানে কিছু এনার্জি ওয়েস্ট করুন। এমন না হয় অন্যদের নিয়ে যে গসিপ করছেন আপনারা, সেটা আপনাদের জীবনে কোথাও সত্যি না হয়ে দাঁড়ায়।
আরে ধন্যবাদ, খুব ভালো কাজ করেছো তোমরা দুজন।
ধন্যবাদ নিজের কাছে রাখো, আমাদের টাকা বের করো, তাও আবার দ্বিগুণ। তুমি আমাদের কথা শোনাতে বলেছিলে, ওদের কথা শুনতে নয়।
আরে এইরকম কাজ করলে খোঁটাই তো শুনতে হবে। তোমাদের কি পুজো করা হবে নাকি? আরে ও ভালো, তাই তোমাদের কথা শুনিয়ে গেছে। আরে আমি থাকলে তো তোমাদের জুতো মারতাম মুখে।
আরে এত ভালো ঘরের বউ তোমরা, দুটো পয়সার জন্য এইরকম ঘৃণ্য কাজ করবে যে লোকের বাড়ির একেবারে হাঁড়ির ভেতর ঢুকে যাবে? পয়সা চাইতে এসেছে ভাই।
আরে টাকাটা তো দিয়ে যাও।
আরে আমাদের টাকাই দিল না।
ফোনটা কেন বন্ধ করে দিয়েছে? কোথায় যে আছে ছেলেটা?
মা, মা,
তুমি ঠিক আছো মা?
আরে অঙ্গদ ফোনটা ধরছে না।
মা প্লিজ, তুমি এত চিন্তা করো না, না তো তোমার শরীর আরো ডিটোরিয়েট করতে থাকবে।
মা, অঙ্গদকে ফোন করে কিন্তু কোনো লাভ নেই। যদি ফোনে রিংও হয় না, আমার মনে হয় না ও তোমার ফোন তুলবে।
কেন ধরবে না আমার ফোন?
কারণ মা, অঙ্গদ এখন সৃষ্টির ওখানে। আমার মনে হয় না যে অঙ্গদকে সৃষ্টি তোমার সাথে কথা বলতে দেবে।
এই মেয়েটা আমার জীবন ছারখার করে দিচ্ছে।
মা, ও ইনডিরেক্টলি তোমার উপর প্রেশার ক্রিয়েট করতে চাইছে, যাতে তাড়াতাড়ি অঙ্গদের সঙ্গে বিয়ে করতে পারে আর সব প্রপার্টি নিজে টেক ওভার করতে পারে।
শেষ হয়ে যাব, কিন্তু এমনটা কখনো হতে দেব না।
মা, তুমি এসব কি বলছো? হ্যাঁ, একটা কথা বলবো মা? এই যে সৃষ্টিকে উপর থেকে সাদাসিধে দেখতে না, ওকে দেখলে কিন্তু আমার লোভী মনে হয়। ওকে যদি আমরা টাকার লোভ দেখাই আর অঙ্গদকে বাড়িতে ফিরিয়ে আনি।
গৌতম, এসব কি বলছোটা কি তুমি? যে মেয়েটা এই পুরো প্রপার্টিটা টেক ওভার করতে চাইছে, সেই সামান্য টাকার জন্য রাজি হবে?
হুম, সেটাও তো ঠিক। মা, অঙ্গদ অনেকদিন ধরে অফিসে যাচ্ছে না, কিন্তু এই প্রজেক্টের সমস্ত কাজ আটকে পড়ে রয়েছে।
তাহলে কি করব আমি?
না, আমি বলতে চাইছি যে এটাই মা, তুমি সৃষ্টি আর অঙ্গদ দুজনেরই টার্মিনেশন লেটারটাকে ক্যান্সেল করে দিয়েছ। আমি অঙ্গদকে বুঝিয়ে সুঝিয়ে অফিসে নিয়ে আসবো, অ্যান্ড I am sure যে তারপরে আমি ওকে বাড়িতেও নিয়ে আসতে পারবো মম।
যা ইচ্ছে তাই কর, আমাকে শুধু শুধু ওই মেয়েটার থেকে মুক্তি দে। অঙ্গদ যেন বাড়ি ফিরে আসে। That's it.
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না।
যাও তোমরা।
হ্যাঁ মা।
মা, তুমি একদম চিন্তা করো না, গৌতম আছে তো, ও ঠিক সব সামলে নেবে।
Thank you Angad, তোর সব বোকামি আমার কাজকে আরো সহজ করে তুলছে। এবার খুব তাড়াতাড়ি যা চেয়েছিলাম সেটা আমি পেয়েই ছাড়বো, দেখে নিস।